আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভিডিওতে আমরা নির্বাচনী পরীক্ষার প্রশ্ন নিয়ে কথা বলবো দাখিল দশম শ্রেণীর হাদিস বিষয়ে। তো চলো আমরা শুরু করছি। তো প্রথম প্রশ্ন হচ্ছে, হাদিস শব্দের বহুবচন কোনটি? তো আমরা জানি হাদিস শব্দের বহুবচন হচ্ছে আহাদিস। হাদিস শব্দের বহুবচন হচ্ছে আহাদিস। কোনটি আহাদের অন্তর্ভুক্ত নয়? আহাদের অন্তর্ভুক্ত নয় হচ্ছে খবরে মোতাওয়াতির। হাদিস কোন প্রকারের ওয়াহি? হাদিস হচ্ছে ওয়াহি গায়রে মাতলু। এরপরে কে হাদিস সংগ্রহের জন্য আমাদের আদেশ জারি করেন? ওমর ইবনুল আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি। ইসলামী শরীয়তের দ্বিতীয় মূল ভিত্তি কোনটি? কোরআন হচ্ছে প্রথম, দ্বিতীয় হচ্ছে হাদিস। এরপরে সালাম দেওয়ার বিধান কি? সালাম দেয়া সুন্নাহ। একজন মুসলিমের জন্য অপর মুসলিমের কয়টি হক বা কর্তব্য রয়েছে? 6টি। আল ইস্তিজান বা অনুমতি প্রার্থনার হুকুম কি? অনুমতি প্রার্থনার হুকুম হচ্ছে ওয়াজিব। আল ইস্তিজান শব্দটি কোন বাবের মাসদার? বাবে ইস্তিফআল। ইস্তিজান ইস্তিফআল। আল মুসাফাহা অর্থ কি? করমর্দন করা, হাতের সাথে হাত মিলানো। আল মুসাফাহা শব্দটি কোন বাবের মাসদার? বাবে মুফাআলা। এরপরে আল কিয়ামু এর মাসদার কি? কওমুন, কাফ ওয়াও মিম, কওম। কোন প্রকারের দাঁড়ানো হারাম? তারা আজমিদের মতো সারাক্ষণ দাঁড়িয়ে থাকা। তাবুস হচ্ছে হায় তোরা। ইয়ারহামুকাল্লাহ বলে শ্রবণকারী কি বলবে? শ্রবণকারী পড়বে হচ্ছে ইয়ারহামুকাল্লাহ। তাবাসসুম এটা কোন বা? এটা হচ্ছে বাবে ইফতিআল। আল ইবতিসাম।
এরপর নামাজের মধ্যে কোন প্রকার হাসিতে ওযু নামাজ নষ্ট হয়? কাহ কাহ। সর্বশ্রেষ্ঠ উম্মত কারা? উম্মতে মুহাম্মাদি। ইসিম শব্দের অর্থ নাম। মুসলমানকে গালমন্দ করা কবিরা গুনাহ। গীবাহ শব্দের অর্থ কারো অগোচরে তার দোষ চর্চা করা। ওয়াদা ভঙ্গ করা কোন ধরনের গুনাহ? কবিরা গুনাহ। আল মিআদ এর বাহাস কি? ইসমে দরব। আল মাজাহ শব্দের অর্থ কৌতুক। লিয়ুখালিতুনা, খালিতা ইউখালিতু মুফাআলা, বাব হচ্ছে বাবে মুফাআলা। এরপরে আল আসাবিয়া শব্দের অর্থ হচ্ছে স্বজন প্রীতি। সদ্ব্যবহার পাওয়ার অধিকার বা হকদার মাতা। মুশরিকা বাবে ইফআল অষ্টাকার ইষ্টিপ থেকে। আল্লাহ তাআলা কার প্রতি দয়া করবেন না? যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করেন না তার উপর। আল মারউ আলা দীনি খালিলিহি, সৎ লোকের সাথে বন্ধুত্ব করা। ইউখালিলু শব্দটির বা খালালা ইউখালিলু বা মুফাআলা। আকযাবুল হাদিস কি? আযান। লা ইয়ালদাগু, লা ইয়ালদাগু এটা নফি ফি'লে মুদারি মাজহুল, লা ইউলদাগু, লা ইউলদাগু। আল হায়াউ শব্দের অর্থ হচ্ছে লজ্জাশীলতা। অন্তরে কি থাকলে বেহেশতে যাওয়া যাবে না? অহংকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় খাদ্য সারিত। দোয়া কবুলের পূর্বশর্ত হালাল রুচি। নবীদের সঙ্গে কারা বেহেশতে যাবে? সৎ ও আমানতদার ব্যবসায়ীগণ। মদ কিভাবে হারাম হয়েছে? ক্রমান্বয়ে। জান্নাতের গুপ্তধন কে পাবে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো এরপরে হচ্ছে তোমাদের অনুবাদ অংশ। অনুবাদে তোমাদেরকে 5টা প্রশ্নের উত্তর দিতে হবে সংশ্লিষ্ট প্রশ্ন সহ, টোটাল 10 করে এখানে মার্কস থাকবে। তো প্রথমে একটা হাদিস দেওয়া আছে যে আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনা রাজুলান সাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল ইসলামি খায়রুন ক্বালা তুত'iমু আত-তা'আমা ওয়া তুকরি'ু আস-সালামা আলা মান আরাফতা ওয়া মান লাম তা'রিফ। একটা হাদিস দেওয়া আছে যে عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تدخلوا الجنة حتى تؤمنوا ولا تؤمنوا حتى تحابوا أولا أدلكم على شيء إذا فعلتموه تحاببتم أفشوا السلام بينكم। এখানে তুতইমু তাআম এর তাৎপর্য লিখো, এরপর হচ্ছে তাহকিক করো যে কোনো দুটি, যেখানে সালা এটা মাজিজ থেকে ওই দরকার গায়েব সুয়ালু সালা ইয়াসালু তাই তুতইমু এটা মুজারের সিগা ওয়াহিদ মুযাক্কার হাজির, আত-তাআমু মাসদার, আতআমা ইউতইমু বাবে ইফআল। তো লাম তারিফ আরাফা ইয়ারিফু তবে থেকে লাম তারিফ এটা হচ্ছে নফি জিহাদ বলা এর সিগা ওয়াহিদ মুযাক্কার হাজির। আল জান্নাতু জান্নাতু তো হচ্ছে এক বচন, জান্নাত বহু বচন হচ্ছে জান্নাত। আচ্ছা, এরপরে হচ্ছে এরপরে হচ্ছে ঘ বিভাগ। গ বিভাগে তোমাদেরকে দুটো প্রশ্ন দিতে হবে, 5 করে 10। হাদিস কাকে বলে এর আলোচ্য বিষয়ে একটা প্রশ্ন দেওয়া আছে, হাদিস কাকে বলে এর আলোচ্য বিষয়ে ও উদ্দেশ্য লিখো। এরপরে মতানুসারে হাদিসের প্রকার সংজ্ঞা সহ লিখো। প্রশ্ন উল্লেখিত হাদিসগুলো ব্যতীত সিলেবাসের মধ্যে থেকে একটি হাদিস হকত সহ মুখস্থ লেখো। তো 13 নং প্রশ্ন উত্তর দিতে হবে, তার মানে এটা তোমাকে বাধ্যতামূলক, আর এই দুটো থেকে যে কোনো একটা তোমাকে লিখতে হবে। এই ছিল তোমাদের টেস্ট পরীক্ষার প্রশ্ন। আশা করছি সবাই বুঝতে পেরেছ।